খুবই দুঃখজনক একটি ঘটনা। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যার ছবিটা, খুবই শিক্ষিত রমণী, অল্প বয়সের একজন মেয়ে, ইংলিশ ভার্সনে পড়ুয়া, বয়স তার 19 বছর। হায় রে অভাগা, বুঝলি না মা বাবা কত বড় জিনিস? এই দুনিয়ার জন্য যে মা বাবা কত বড় একটা জিনিস বুঝলি না। কেমনে পারলি যে মা তোকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে, গর্ভের যন্ত্রণা সহ্য করে পৃথিবীতে জন্মগ্রহণ করিয়েছেন আল্লাহর রহমতে, যেই বাবা ছোট থেকে তার পরিশ্রমের সর্বকিছু দিয়ে তোকে লেখাপড়া করিয়ে আজ এত বড় করিয়েছে, মাশাআল্লাহ, খুব সুন্দর করে সে ইংলিশে কথা বলতেছে, অবশ্য যথেষ্ট শিক্ষিত। তো তোর এই শিক্ষার কোনো দাম আছে মা? তোর এই শিক্ষার কোনো দাম আছে? তুই কি করলি তোর শিক্ষা দিয়ে? তুই নিজেকে কি মনে করিস, সেলিব্রিটি হয়ে গেছিস মা বাবাকে ছোট করে? কেমনে পারলি রে মা, কেমনে পারলি? আরে তুই তো ওসির চেয়েও খারাপ, এ ওসির চেয়েও খারাপ। ওসি মা বাবাকে একেবারে পৃথিবী থেকে মেরে ফেলছে, আর তুই তাদেরকে জীবিত রেখে মেরে ফেলছিস। আজকে সারা বিশ্বের সামনে ওদেরকে কি দিয়েছিস? যে তারা কি ভালো? মানুষ জানে, মানুষ বুঝে তুই যে কতটুকু খারাপ হয়েছিস। কেমনে পারলি? আরে তুই এত ভালো হলে কেমনে আসছস আদালতে মা বাবাকে ছোট করার জন্য? কেমনে? তুই এত টাকা পাইছিস কই? হ্যাঁ, এই 19 বছর বয়সে মামলা করার জন্য যথেষ্ট একটা ব্যালেন্সের ব্যাপার আছে, যথেষ্ট একটা খরচের ব্যাপার আছে, এটা আমরা সবাই জানি, ঠিক না? আছে কি না? তাই টাকাগুলো পাইলো কই? আর যে মা বাবাকে তুই আজকে এত বড় বড় কথা শুনেছিস, আরে ওদের ধারাই তো তুই আজ এতটুকু আসছিস, এই যে সুন্দর করে ইংলিশে কথা বলতেছিস, কত সুন্দর করে। আমি তো মনে করি তোর মা বাবাই রাইট, তোর মানসিক প্রবলেম আছে, প্রবলেম না থাকলে তুই এরকম করিস? তুই আদালতে আসছিস, কি হেসে হেসে কথা বলতেছিস, কিভাবে কি এরকম কি আমিও পারতেছি না, কি রকম যেন করে এটা দূর আমি পারি না, এরকম এরকম হাসি খুশি কত প্রাউড ফিল করে কথা বলতেছিস তুই। হায় খোদা, আল্লাহ তোকে বুঝার তৌফিক দান করুন। আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, ওর মা বাবার উদ্দেশ্যে, আপনারা ধৈর্য ধারণ করুন। আল্লাহ, দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন আপনাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দেন, ধৈর্য ধারণ করার শক্তিটা দেন। এরকম সন্তান থাকার চেয়ে না থাকাই ভালো। আমি একজন মা, রাব্বুল আলামিন আমাকেও তিনটা বাচ্চা দিয়েছেন। হ্যাঁ, আমার বাচ্চাদেরকে আমি একাই মানুষ করতেছি, আমি কারো সাপোর্ট পাই না, আমি একাই আমার বাচ্চাদেরকে মানুষ করতেছি। কোনো মা বাপ চায় না তার বাচ্চা খারাপ হোক, কোনো মা বাবাই চায় না। আমার দুইটা ছেলে, একটা মেয়ে। আমার বড় ছেলে inter second year English ভার্সনে, মেয়ে ক্লাস 5-এ, ছেলে ক্লাস 4-এ, ইংলিশ ভার্সন লেখাপড়া করতেছে। আমি কি চাইবো কখনো আমার বাচ্চারা কখনো এরকম হোক? আর এরকম সন্তান থাকার চেয়ে তো না থাকাই ভালো। মানুষ বলে না, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। আরে তুই কেমনে পারলি মা বাবাকে এরকম করতে? কিভাবে পারলি? তোর তো বিবেকের অভাব, বিবেক জিনিসটাই তোর কাছে নাই। আল্লাহ তোকে বিবেক দেওয়ার তৌফিক দান করুন, শুধরাই যা, মাপ চা। ভুল করে মানুষে, ঠিক আছে, তুইও ভুল করছিস, ঠিক হয়ে যা, শুধরে যা, ভালো হয়ে যা। এগুলো উচিত করিস নাই। যখন আরেকটু বয়স হবে, একদিন তুইও মা হবি, তখন বুঝবি মা বাবা কত বড় জিনিস। মা অনেক বড় জিনিস, যার নাই সেই বুঝে। মা বাবা ছাড়া পৃথিবী অন্ধকার, পৃথিবীতে কিছু নাই। মা বাবার চেয়ে আপন কেউ না, বন্ধু বান্ধব কেউ না, মা বাবাই সবকিছু। একজন মা তার সন্তানকে আঁকড়ে রাখে, একজন মাই তার সন্তানের কষ্টটা বুঝে, আর কেউ বুঝবে না রে মা। তুই ভুল করছিস, ঠিক করিস নাই, উচিত না। মুখে মা বাবা কখনো বদদোয়া দেয় না, অন্তর দিল থেকে পড়ে যায়, কষ্টটা এক ভিতর থেকে আসে। মা বাবা এমন একটা জিনিস, সন্তানরা যতই অপরাধ করুক না কেন, সে কখনো অভিশাপ দেয় না বাচ্চাদেরকে, কিন্তু কষ্ট পায়, আল্লাহর আরশ থেকে অভিশাপটা পড়বে, এটা ঠিক না। জানি না এখন ইদানিং কি হচ্ছে দুনিয়াতে। আল্লাহ সবাইকে সবাইকে হেফাজত করুক, আল্লাহ সবাইকে হেফাজত করুক, আল্লাহ আমাদের পৃথিবীটাকে রক্ষা করুক। আমি আর কিছু বলতে পারতেছি না, আমি জাস্ট বলতে পারতেছি না। মা বাবা যে কত বড় জিনিস এটা আমি জানি। আমার বাবা নাই, আমার বাবাকে আমরা অনেক আগে হারিয়ে ফেলেছি। আমার মা, ভিডিওতে দেখেন আমার মাকে, আমার মা অনেক অসুস্থ ব্যক্তি, কিন্তু ওনাকে আমি সবসময় হাসি খুশির মধ্যে রাখি। অনেকে হয়তো বা অনেক ধরনের কমেন্টস করে, তো ওদের কমেন্টস নিয়ে তো আমি বসে থাকতে পারবো না। আমার মাকে সবসময় আমি হাসি খুশি রাখার চেষ্টা করি। আমার বাবা, বাবা তো একটা বট গাছ, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। তুই ভুল করছিস রে মা। মা বাবা অনেক বড় জিনিস, মা বাবার মতন পৃথিবীতে আর কিছু হয় না। আমি আর কিছু বলতে পারতেছি না।